করছি চুরি মুই শিওর হরে নাম নে না।
তোমাকে আমি ভাঙ্গারি ব্যবসা 14 শিখের ভিতরে বই করাবো।
এই মেম্বার কিভাবে এই চুরির সাথে থাকতে পারে আমি বিষয়টা অবগত নই। আচ্ছা, এখানে কি হয়েছে বলাইছেন কি কি আমার কন। আর একটা বিষয় আমি আগেই কই রই, ওর কোনো সালিশি ব্যবস্থা আমার ডাকবেন না।
কথা তো সত্য কথাই, কারণ এটা অনর্থক একটা মানুষের আইনে ভয় তো সালিশি চেয়ারম্যানের কেমনি বেড়া।
হ্যাঁ বড়া, অসভ্য জানি কমনে তুই কিসের ভালো? তোর চাইতে বড় কোনো চোর আছে দেশে? তুই সবসময় চুরি করো, আর চুরি করিয়া একটা সাক্ষী ব্যবস্থা আশপাশ মিলাইয়া একটা ফিটিং দিয়ে রাও যেন তোর কেউ ভুল ধরতে না পারে।
আচ্ছা, আমরা এখানে বসি চললে এই গরু গাছ তোমার
চেয়ারম্যান সাহেব, গরু গেছে আমার, দদুমুখী একটা গরু 3.5 কেজি দুধ হয়, লইয়া গেছে, আমার সাক্ষী আছে। এখন বাছুরটা খালি একশো রসা ওটা দৌড়িয়ে ঘরে ওঠে, এরম করে ওরম করে মেতায় খালি।
আরে হাউসাইডের কথা বার্তা দরিয়ালা একটা কাম লাগে, ওনার নিজের একটা গুরু কারা আর অথচ ওনার গরু বিয়ে।
তারপরে জগাই তুই থাম, যেহেতু সাক্ষী আছে আমরা সাক্ষীর কথা আনবো। তা কি হয়েছে কত?
চেয়ারম্যান সাহেব, ওনার যে গরু চুরি হয়েছে এ সত্য, আমি যে দেখছি এ মিথ্যে না, কিন্তু বাবা আমার তো একদিন মরতে হইবে। গরু যে চুরি হয়েছে উনি যে বর্ণনা দেয়, হে গরুর লেগ হুবহু মিলে আছে। এ যে সন্দেহ করছে চোর ও না, ও না, হে চোর তো একটু মোটা।
দেখছেন অবস্থা না, চোর হইলে মোটা, পেট গেছে লুললে, আর আমার অবস্থা দেখেন দুমসের খাড়ি নিয়ে আমি। আমার এই সাব্যস্ত করা ঠিক হয়েছে? আমি এর জরিমানা চাই। আমার হৌরে রাতাল ভরা গরু, আমার গরু দেশে আমি গরু আনি না, কারণ ওই বিয়েল টিল কার রম্বা কেটা টানে। আমি আমার একটা বউ ঠিক মতো বাঁধতে রাখতে না, আমি গরু বাঁধতে রাখবো কেমনি?
আমি তো এই কথাই কইতে চাইছিলাম চেয়ারম্যান সাহেব। আর আপনিও আইয়ে শুরুতে আপনি জগাইরে আপনি তোর মোর অমুক সমুক দাবার দাবার দিয়ে সব একসাথে করে লইছেন। আপনি আই এটা চেয়ারম্যান চেয়ারম্যান ই দেখাইছেন। হ্যাঁ, ও যে সাক্ষী দিয়েছে ও তো শোন না, আর উনি যে সরাসরি ওরে সাব্যস্ত করছে, এখন যদি এই জায়গায় যদি ওনার বিরুদ্ধে মানহানি মামলা করে, ইজ্জতের ব্যাপার এটা, ওনার কয়টা লাখ হিসাব করেন দি?
ওনার হয় ফাঁসি।
হ্যাঁ,
ওনার হয় ফাঁসি।
তাহলে এখন এই জরিমানা দিয়ে যাও।
থামো মেম্বার থামো, কথা কইও না, কথা বাড়াইও না। আর সিদ্দিক, তুমি আমার ফোন দিয়ে কইছো তোমার গরু চুরি হইছে, জগাই চুরি করছে, তোমার সাক্ষী আছে। কই সেই সাক্ষী তো দেছে না কামটা দিয়ে। আমি জানি জগাইয়ের চুরি মারা এই স্টাইলই, ও সাক্ষী এরপর অন্যান্য সেট আপ দিয়ে এরপর সালিশি পাতায়, এগুলো আমার জানা আছে।
কোন নম্বর জগাই? কথায় কথায় খালি জগাই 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 জগাই। কোন নম্বরটা? ছোটকালে একটা পিতলের জগ চুরি হয়ে যায়, মানে সবাই বলাই জগ। আমার সুন্দর নাম নাই, আমার বলাইবেন জাকির হোসেন। আমার এই জায়গায় আইনে চোর সাব্যস্ত করিয়েছে, ভাঙ্গে সাইনতে একটা মারার একটা প্ল্যান করছিলেন, এটা তুমি আল্লাহ আছে দেখি আমি বাইসে গেছি। এই সাক্ষী আল্লাহ এই আমরা ও কইয়ার লাভ নাই। আমার যে এই গরু চোর সাব্যস্ত করছেন, এই লাগে ওনার নামে আমি নারী কি কয়, ওনার নামে আমি মানহানি মামলা করবো। মানহানি মামলার ধারা তো জানেন না, একটা সর্বনিম্ন হইবে ফাঁসি, উপরে হইবে জেল।
তারপরে এ তুই থাম, আমি দেখতেছি। চেয়ারম্যান সাহেব, এখন ওরা থামান, ও যদি মামলা মামলা করে তাহলে সিদ্দিক ভাই কিন্তু বিপদে পারবে। ওই আধার পাঁচটা দিয়ে দেন, ও চলে যাও।
হ্যাঁ
আমি চুপ থাও, কিসের টাকা দেবে? ওনার গরু চুরি হয়েছে, আবার উনি জরিমানা দেবে না? এটা ফাইজলাম পাইছ।
তা ও কি চুরি করছে?
চুরি কেটা করছে না করছে এটা আমি বের করতেছি।
আপনি কথার আগে বোঝেন, আপনি আমি একজন সম্মানিত মানুষ, আমার এখানে যে মানহানি করা হয়েছে, ওনার কিন্তু 5,000 টাকা নিয়ে দরকার আপনি 2,500 টাকা খাইয়ে এলেন, মেম্বার 2,500 খাইয়ে এলেন।
তারপরে অসভ্য, তুই কিসের কিরম কথা কল? আমি টাকা না অসভ্য জানি কমনের, আমি তোর দেখতে লইতিস, সবগুলোর ব্যবস্থা আমি করবো। আরে আবার আসছি দিকায়।
মরে দেখিলে মুই রাখতে কাম মরে দেখিলে আমরা যদি রাখতে কাম মানেন তাহলে দুই একদিন দেখা হইলে হইতে পারে।
এ জগা, এ গরু বেচছে টাকা দে।
গরু বেশি বাহিতে না
মেম্বার সাহেব, ও যে টাকাটা না দেওয়ার পর কিন্তু আর কোনো সাক্ষীতে আমি আমু না।
আর ভাই যাও তুই, মেজাজ মেজাজ খারাপ, যাও যাও পরে কাজ।
তোরা কি টাকা দিই না পেটে ফির
আর কে তোর অবস্থাটা কি? হ্যাঁ, এমন কোনো কাম হরবি না যার লেগে আবার সালিশি পাওয়া লাগে।
কি অবস্থা?
কি কাম হর তুই?
কাম তো হরি তো আমি সালেজি বর্ণের মতো কাম হরি দিই তো আপনার রাতি সব।
না তাই কোনো ভুলে না জানো, আমি গেলাম।
ব্যবসা বাণিজ্য বাড়াইতে হইবে, একজন এক্স মেম্বার আর একজন সাক্ষী দিয়ে চলবে না, ইনভেস্ট করতে হইবে, আরো দুই একজন দলে বাড়ি করা লাগবে। কথায় আছে না, পোরসারি পোরসাপ, আদতের কি কই পোরসারি ওই পোরসাপ কি কয় ওটারে, রোমবাড়া মনে নাই।
সালাম আলাইকুম। ভাই একটু খারাপ, এই নাসির মেম্বারের বাড়ি কোনটা কোথায়?
একবার থেকে কামটা কি
আর একটু কাম আছে ব্যক্তিগত।
যাইবেন কি লিখিয়া?
আরে যাইবেন কি লিগে ভাই, একটু কথা কও দেই।
একটু কাম আছে, গোপনীয় ব্যাপার, একটু কথা আসার লাগে, এর লিগে এই কথা আসতে যাব।
হে তো মেম্বার না, হে তো সাবেক। তাই একবার কামটা কি?
একটু কাম আছে, আমি একটু বাইরে একটু দেখাই দেন, ভুগর হইতে হবে।
হ্যাঁ হে মানুষ বেশি সুবিধে না, তাই আপনারা আইছেন কুমির দিয়া?
হনেন, আমরা আইছি দূর দেয়া, বুঝলেন? আপনি যদি মেম্বার বাড়িটা চেনেন একটু আমাকে একটু দেখাই দেবেন, আমার একটু কামে লাগবে, জরুরি কাম আছে।
একবারে আমি চিনি, আমার লাগে লন কোন কারু বাজান হ্যাঁ তোর কইতেরি না।
কোনো কাম নেই ভাই।
পয়সা হইবে না নাকি লাগলে চাওয়া নাই, অত্যাধিক গরম জিভে পড়ে।
এ মোরে একটা কাঁচাবাতি দিয়ে চা দিয়েন তি।
এইটা এই কতদিন ধরে লাইনে?
মাস্টার রুলে
মাস্টার হলি হস্তশিল্পের ক্ষমতা ভালো, তবে একামে হলার আমি আজ ধরে একামরে পাই দিয়ে এ লাইনে কাজ করার মন মানসিকতা আছে।
আছে, আমি খাপ মতো লোক পাই না।
আমার পিছে আমি আমলে আউলিয়া বেআমলে বাউলিয়া।
আসলে হয়েছে কি, আমি এককালে শরম পাইছি, আমি বুঝি না যে তুমি এত বড় বুজুর্গ,
ওই জায়গায় বসিয়া দোকানে বসে আপনি যখন আমার মোবাইলের দিকে হাত মারছেন, সিস্টেমে আমি পাও মারিয়ে দিছি, কিন্তু আপনি টেরও পান নাই।
তুমি তো আমার চেয়ে হেলে বেশি আউগন্য।
তো কি আর আমাগো লাগে কাজ করতে মন চায়?
হয় আমি এরকমই একটা লোক বিশ্রেই, তাই এখন কাজকর্ম কর্ম, তাই এখন ভাগটা কিরম কি যদি আমার একটু আগে বুঝাই দিতা।
আমাগো বাঘ হইলে ডাইরেক্ট সোজা বাঘ, মাটি বাঘ। আমার লাগ কাম করলে তিন বাঘ, এক বাঘ আপনার, এক বাঘ আমার, আর এক বাঘ মহাজনার।
একবার মহাজন, মহাজন কেডা? হ্যাঁ
মহাজন যাটুকুন আমি দাদন খাইছি।
দাদন, দাদনের ব্যাপারটা তো বললাম না।
আছে একজন মহাজন আছে, মহাজন ছাড়া তো আর কোনো জিনিস চলে না। গুরু ছাড়া কি শিষ্য হয়? আমরা তো মালামাল নিই, মালামাল বিক্রি করা লাগে না, এগুলো তো শয়তানে বেচে, এগুলো তো আর মানুষই বেচে না। আছে আর কি, লাইনের মানুষ আছে, থাকলে সব বুঝবেন।
যাই হোক কাজকর্ম করতে হইবে, কারণ সেই পেয়ে যেন ধরা না পড়ি, কারণ আমার এমনিও পিঠে ব্যথা।
হ্যাঁ ঠিক আছে, মাছ যাতে কমাইয়ে খাওয়া যায়।
তাহলে হ্যালে আর এখানে বইয়ে লাভ কি? ওটো আজ বইতিস।
এমনকি আপনার কোনো লাইন আছে?
লাইন একটা আছে, আমার একটা পছন্দের বাড়ি আছে, ওই বাড়ির টাকা পয়সা মাল জিনিস সবসময় অল টাইম থাকে বেশি। আমি যদি ওই বাড়িটার ভিতরে যদি ঢুকে কাজ করতে পারি,
পুরুষ লোক আছে কেমন এবারে?
পুরুষ আছে দুইজন না একজন আছে, মহিলা আছে একটু বেশি।
সিডেনে সিডেনে পুরুষ না, কিন্তু মহিলারা ঘন
হুম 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 সমস্যা নাই, আমি দুলপড়া দিয়ে দেবো।
না। লন, আমাকে ফলো করবেন সব সময়।
ঘরটা দেখাইছি, পছন্দ হয়েছে?
ঘর তো পছন্দ হয়েছে। ঘরে কি কোনো নতুন মাইয়া জামাই আছে?
আরে না।
শিওর?
হয়।
কারণ ঘরের মধ্যে নতুন মাইয়া জামাই থাকলে ফসর ফসর বাইরে নামে, বুঝতে হইবে। লেদা গুলো গেল খান তো নাই আছে?
কিছু নাই, ওঘরের উপর হইতে নিচ পর্যন্ত আমি চিনি।
খুবই ভালো।
এছাড়া আমি দূর দিন তার সব পই পই হইতেছে, কাম করতে ওই করি।
তাই দেরি লাভ নেই, সামনের দিকে আসবই।
সারাদিন চারিদিকে হর্ষ হয়ে গেছে। মালামাল তুই বেচবি কে দে?
বেশ আমার দে।
তোর দে বেচবো, তুই কেডা?
আমি তুই না।
কেডা এখন? তুই তো একটা চোর।
আমি চোর?
হয়।
ও টেনশন করবি না, জিনিস কেনার মানুষ আছে।
মানুষ আছে তাই হ্যাঁ হে নে ল।
নিল না, অনেক ধরনের খাজুর পাকা খাজুর সুইয়া খান।
তোরটা তুই তো আমার দ্বারে আছে, ল তাড়াতাড়ি ল।
সালাম আলাইকুম, কেমন আছেন?
কেমন আছো?
এই আল্লাহ রাখছে ভালো। কি আমি কি এখন দাঁত মাদেন গোসল দেন না?
ওরে রাত লাগে গোসলের সম্পর্কটা।
আটা বেরিয়ে গোসল দিবেন না?
আর সব কথা বাদ দে, কাম বানাইতে কি পারছো?
আটায় কাম বানাইছি না?
হুম,
কাম বানাইছি না।
ভালো কমবে
দরকার ওই একটা বড় গেডালা বাড়িয়েছে না, সামনে পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছে, সারা রাইস পাঙ্গাস মাছের লেসপি দিয়েছে।
বলিস কিন্তু উত্তরকান্দা বড় গেটালা বাড়ি তো।
হয়।
হুম, তুই শিওর?
হয়, আমি শিওর। করছি চুরি মুই শিওর হরে নামনে না। আমি আল্লাহ দিনে আমার লগে বদলা আছে।
জাগাই ভালো রে বস, হাই বেরি কিনা হুম
এই বেরি জানু মার লগে লই লইছি বুঝছেন, চুরি কওয়া যাইবে না, এটা সেমি দিয়ে হাতি কইবেন।
এই লোকটা কই
আছে?
তুই কি বাড়ি চেনো কে এক বাড়ি?
আমি এখন আত্মীয় স্বজন।
ওরে আত্মীয় তোর না মরো না, এ বাড়ি পুলিশের বাড়ি।
পুলিশের বাড়ি চুরি এখানে তো মাকসাতে পৌঁছেছি, সমস্যা
কি? তুই মনে হয় বড় একটা এই কাজ করিয়ে লাইছিস, নোবেল ফেরত কাজ।
আচ্ছা, যে কাম হচ্ছে আছে চুরিতে নোবেল থাকলে তো দেবেন আপনি আমার।
আল্লাহ জানে কি দেখি হয়। এ এই বেটা কই? বলো তাড়াতাড়ি বলো।
এই তো
খুব পাকাপোক্ত চোর।
কষ্ট হয়েছে বেশি। ওই নে, এই হইলে আমাকে মহাজনে পরিচয় হয়। এই ওই বদলা, এই বদলা চলো।
স্যার, স্যার বিশ্বাস করেন মুই কিচ্ছু জানি না স্যার, পরেও মুই চিনি না। এ তুই মুখ বাইরে আইছো কা? হ্যাঁ
কি দুধ ভরা দিয়েছে না?
স্যার, আল্লাহ রাস্তায় মনে মাফ করে দেন স্যার। তুই মুখ বাইরে আইছো কা?
কোন পাগল পাগল হয়
তো পাগল পাগল করবো না, তুই চেনো? হ্যাঁ
সারা রাত জোগাড় রয়েছি আমি, আর আমি আর এলাম দাফা দাফি ভাই।
তুই যাগো বাড়ি চুরি হচ্ছ, হ্যাঁ গো বাড়ি হেই দিয়ে।
মাশাআল্লাহ। সাথে
আমি আইতেছি, আমি আইতেছি।
সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা সবাই অবগত আছেন যে কি জন্য আমরা এখানে আসছি। আপনাদের সামনে উপস্থিত জগাই চোরা এতদিন অনেক অপকর্ম করিয়ে বেড়াইছে, অনেক চুরি চামারি করছে, যদিও আমরা আগে দু একটা সালিশি করছি। এই যে জগাই চোরা, এই জগাই চোরা আমাদের গ্রাম না শুধু, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী ইউনিয়ন সহ আমাদের আশপাশে সবগুলো ইউনিয়নে ও চুরি করে বেড়াইছে, এগুলো আপনারা সবাই অবগত। কিন্তু আমরা এতদিন ওর কোনো কুল কিনারা পাই নাই। হ্যাঁ, গত মাসে আমরা ও গরু চুরি করছে সেই সালিশি করছি, কিন্তু কি হয়েছে সেই সালিশিতে ও সাক্ষী প্রমাণ এমনভাবে ফিটিং দিয়ে নিয়ে আসছে যে আমরা ওর কোনো বিচার করতে পারি নাই। ও এইভাবেই সেটিং দিয়ে। আমি একটা জিনিস অবাক হয়েছি বারবার, জগাই চোরা এত কৌশলে কেমনে চুরি করে। শুধু আমাদের এলাকায় না, পার্শ্ববর্তী এলাকাগুলোয় ও চুরি চামারি করে বেড়াইছে। এইবার জগাই চোরা ঠিকঠাক মতো ধরাটা পড়ছে, কারণ এইবার আমাকে হাতে ধরা পড়ে নাই। এইবার এই প্রশাসনিক কর্মকর্তা আছে, স্যার এখানে উপস্থিত। আমরা যখন তার কাছে বিষয়টা বলি, সে তার মতো করে ছদ্মবেশে তার লোক খাটাইয়া সে তার বুদ্ধিতে কৌশলে জগাই চোরাকে ধরে। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে জগাই চোরাও একটা বড় মাপের চোর, এটা আমরা সবাই জানি, পার্শ্ববর্তী এলাকার লোকজনও জানে। কিন্তু আমাদের যে সাবেক মেম্বার এই যে ভদ্রলোক উপস্থিত আছেন, এই লোক যদিও ওই সময় আমি চেয়ারম্যান ছিলাম না, আমি চেয়ারম্যান থাকলে তো আমার আন্ডারে যে মেম্বাররা থাকে তারা এই সমস্ত চুরি চামারের মধ্যে থাকতে পারতে না। আমার প্রতিদ্বন্দ্বী যে চেয়ারম্যান ছিল তার আমলের মেম্বার সেই, জানি না সে কেমন চেয়ারম্যানই করছে, এই সমস্ত মেম্বারগুলোর চোর বানাইছে কিনা আমি সেটা অবগত নয়। আপনারা ভবিষ্যতে বর্দেল হিসাব নিকাশ করে দেবেন। যাই হোক, আমি সেদিকে না যাই। এই মেম্বার চোর হইছে ওই আমলে, চোর এখন দেখেন সেই চোর আজকে এই জগাই চোরের সাথে সমন্বয় করিয়া আজকে আমরা কথা কবি না। যাই হোক, এই যে মেম্বার, এই মেম্বার কিভাবে চুরির সাথে থাকতে পারে আমি বিষয়টা অবগত নই। এখন আজকে এখানে সবাই গণ্যমান্য মুরব্বীরা উপস্থিত, আপনাদেরকে ডাকছি এখানে সালিশি করার জন্য না, এখানে বিচার করার জন্য ডাকি নাই। আমি থানায় ফোন দিয়েছি, ওসি সাহেব লোক তার পুলিশ পাঠাইতেছে, ফয়সালা হবে আইনিভাবে। আপনাদের গ্রামবাসী এখানে যারা উপস্থিত হয়েছেন মুরব্বী, আপনাদেরকে ডাকছি একটা কারণেই, যে এই চোর আর চোরের যারা সহকর্মী এবং প্রধান হোতা এই মেম্বারকে আপনারা চিনে রাখুন, এই জন্য মূলত আপনাদেরকে ডাকছি।
না এখন সালাম দিয়ে দেন, আমার সারিয়ে দেন, বাথরুম করে।
চাপ বেয়াদব। আসসালামু আলাইকুম। তো আপনারা অবশ্যই চেয়ারম্যান সাহেবের মুখ থেকে শুনছেন, আমি আসলে বিগত কিছুদিন যাবৎ আপনাদের এই এলাকায় অনেক সময় আমি একটু খোঁজ খবর নিয়েছি, কিন্তু অনেক চেষ্টা করেছি, কিন্তু এক পর্যায়ে আমি ব্যর্থ হয়ে আমি এই যে জগাই চোরা এর শরণাপন্ন হলাম এবং এর সাথে মিউচুয়ালে, এমনকি আমি আপনারা শুনে অবাক হবেন যে আমি আসলে এর সাথে কিন্তু চুরিও করেছি, কয়েক বাড়িতে চুরিও করেছি, কিন্তু শুধু ওর মুখোশটা খোলার জন্য যে এর পিছনে মূল হোতাকে আসলে এই গডফাদার যদি আমি বের না করি, কিন্তু আসলে ওকে তো চোর আজীবন চোর হয়েই থাকবে, কিন্তু এর পিছনে কিন্তু একটা যে কোনো গডফাদার থাকে, তাকে কিন্তু অবশ্যই আমাদের সমাজে চিহ্নিত করা দরকার। তো আমি আপনাদের সহযোগিতা এবং আপনাদের সকলেরই দোয়ায় আমি ওকে ধরার সক্ষম হয়েছি এবং গডফাদারকেও আমি আজকে আপনাদের সম্মুখে হাজির করছি। তো আপনারা আজ থেকে জেনে রাখুন এবং এদের মতো লোকদেরকে আপনারা অবশ্যই চিহ্নিত করে রাখবেন। ধন্যবাদ সকলকে।
স্যার মোর একটু কথা আছে। মুই কি দোষটা করলাম যে মোরে আপনারা ধরিয়ে আনলেন? হ্যাঁ, ওরা চুরি ছেঁচড়ামি হরিয়া মালামাল বেচতে পারে না, মুই মাল কিনে রাখি। এক কথা এটার একটা বাঙ্গারি ব্যবসা কয়, এখন মুই কি বাঙ্গারি ব্যবসা হরিয়াও খাইতে পারবো না?
তোমাকে আমি ভাঙ্গারি ব্যবসা 14 শিখের ভিতরে বই করাবো অনেক।
স্যার মুই কি সাক্ষী দিয়ে বিপদে পড়লাম? মুই ওই দূরে একটা কলেজে পড়ি, মোর সামনে পরীক্ষা, মোরে ছাড়িয়ে দেন, মুই থাকতে পারবো না।
না, তোমার কোন দোষ নাই, তুমি সাধু।
তোমার পরীক্ষা তুমি ওই জেলে বই দেবা আনে।
আমারে বান্দার আগে এই যে বেটা সাক্ষী দিয়েছে, এই ছেড়াটারে ফাঁসি দেওয়া উচিত। আর এই যে লোকটা এই জিনিসপত্র কেনে, ওনার মিনিমাম যাবজ্জীবন জেল দিয়ে দেন। আপনি আমার এই চুরি হওয়ার লাগে দাদন দিয়েছেন না?
তুই চুরি হরি আনো, যে যেমন কে হরি আনো, আমি তোর টাকা দিছি, তুই আমার বাঙালি মাল দিবি। আমি কি তোর হিয়েই দিলাম যে তুই চুরি আনবি মাল?
চুপ বদমাইশ।
না চেয়ারম্যান সাহেব, আরে বান্ধে রাখেন, মগো দুইজনের ছাড়িয়ে দেন।
সবাই কি ছাড়তে আছে, একটু ধৈর্য ধরো, গাড়ি আসতেছে।
ওরা কেরে সারবে কেরে ধরবে তো গোটে জিনিস।
চেয়ারম্যান সাহেব, আজকে এই জায়গায় বৈশা আপনি যে চোর ধরতে পেরেছেন এবং এই জগাই চোরকে চিহ্নিত করতে পেরেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো চেয়ারম্যান সাহেব, আমার তো সময় হয়ে গেছে, গাড়ি এসে গেছে রাস্তায়, তো আমি এদেরকে নিয়ে যাচ্ছি।
তাই তো আমার যারা গণ্যমান্য ছিল আমি ডাকছি, তাদেরকে দেখাইছি, জিনিসটা অবগত করছি, আর আপনি এদেরকে নিয়ে যান, আমি এদের কঠিন শাস্তি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ন্যায় বিচার পাইলাম না চেয়ারম্যান সাহেব, ন্যায় বিচার পাইলাম না।
চলো
চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু সাবেক মেম্বার, আপনার তো আমাদের নজর রাখতে পারতেন।
চলো না সরো দিয়ে বউডারে খুয়াইলাম আর কি, এই চলে যাইয়ে একটু আমাকে বাড়ির দিকে খেয়াল রাখেন। আজকে তো বলা ভালো দেখো না কি মনে হয়
আরে আরো আরো তুমি আরো চলো।
জগাই মোর লুঙ্গির একটু পেন ভাই।
তোর আমার লঙ্গি পিন্ধা লাগিয়েছে, লঙ্গি সারিয়ে দিয়ে আর।